আসসালামু আলাইকুম। আজকে খুবই ভারাক্রান্ত, মর্মাহত, দুঃখ ভরা বেদনা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি খুবই কষ্ট এবং দুঃখ প্রকাশ করছি গাজাবাসীদের জন্য। নেতানিয়াহু যে পরিমাণ অত্যাচার নির্যাতন শুরু করছে, সারা বিশ্বের মুসলমান আজ চোখ বন্ধ করে তার নাকে তেল দিয়ে ঘুমিয়ে আছে। বিশ্ব মোড়লরা সব কিছু চুপ হয়ে আছে, সেখানে এ ইয়েমেনি বিদ্রোহীরা যুদ্ধ তাণ্ডব চালাচ্ছে তাদের বিরুদ্ধে। আর সারা বিশ্বে মুসলমানদের এভাবে নির্যাতন, আমার বুকটা হাহাকার ওঠে। আমি খুবই কষ্ট পাই আমার মুসলমান ভাইরা কীভাবে নির্যাতিত হচ্ছে। সারা বিশ্বের মানুষ, শুধু মুসলমানরা এভাবে নির্যাতন হচ্ছে, আর নেতানিয়াহু এভাবে মানুষকে মেরে পাখির মতো উড়িয়ে দিচ্ছে বোমা দিয়ে মেরে। আমি খুবই কষ্ট পাচ্ছি, আমি খুবই কষ্ট পাচ্ছি। আমি সারা মুসলমান ভাইরা, সারা বিশ্বের মুসলমান নেতারা, আজ তোমরা চুপ হয়ে আছো, এর প্রতিদান তোমার কাছে দিতে হবে আল্লাহ। আল্লাহ তোমাদের দেখছে, তোমাদের অবস্থা এমন হবে যে বুঝতে পারবে না। নেতানিয়াহু যে পরিমাণ মানুষকে হত্যা করছে, আমি সেদিন এক ঘটনা এক ভিডিওতে দেখলাম, নেতানিয়াহু এক বোমা মেরে একটা মানুষকে পাখির মতো উড়িয়ে দিচ্ছে। সেই মানুষটা বোমার আগে বাতাসের ধুলো আগে চলে উড়ে যাচ্ছে, নিচে পড়লো। আমার এই মুখটা হাহাকার করে উঠল। আজ মানুষ কীভাবে মানুষ নির্যাতন সেখানে সহ্য করছে। আমি আমি মজলুম মুসলমান তাদের ভাই, আমি বাংলাদেশ থেকে বাংলাদেশে বসে শুধু তাদের দেখছি। আমার করার কিছু নাই, খালি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে একটু দেখো, তাদের এই নির্যাতন, তাদের এই কষ্ট আমার আর সহ্য হয় না। শুধু আমি একটা এত বলি, এই পরিমাণ যদি আজ মুসলমানদের নির্যাতন করা হয়, সারা বিশ্বের মুসলমান কত বড় বড় নেতা রয়েছে, কেউ কথা বলে না তাদের বিরুদ্ধে। নেতানিয়াহু যে এত লোক হত্যা করছে, এত শিশু নির্যাতন করছে, এই বিরুদ্ধে কেউ কথা বলে না। আজ গাজা বা গাজাবাসীদের যে করুণ দুর্দশা, মাথা গোঁজার ঠাঁই নাই, একটা খাদ্য খাদ্য নাই, পানি নাই, হাহাকার করছে শিশুগুলো পথে ঘাটে, মায়ের কেউ মা হারা, কেউ সন্তান হারা, যারা কাঁদছে, দিক বিদিক ছুটে বেড়াচ্ছে। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, একবার একটু দেখো, একবার একটু দেখো এই মুসলমান ভাইরা কীভাবে নির্যাতিত হচ্ছে গাজায়।
আর নেতানিয়াহু যে মানুষকে পাখির মতো মারছে, এর প্রতিদান দাও আল্লাহ। আল্লাহ, আমি বেঁচে থাকতেই গাজাবাসীকে স্বাধীন দেখতে চাই। আমার ভাই, আমার গাজাবাসী ভাইরা, ফিলিস্তিনি ভাষা ভাইরা কি পরিমাণ নির্যাতন সহ্য করে তারা এখনও যুদ্ধ চালাচ্ছে, কিন্তু তাদের পাশে কেউ নাই। সারা বিশ্বের মানুষ, আমরা মজলুম, তাদের পাশে থাকি, কিন্তু বড় বড় নেতারা চুপ করে থাকে। এর কষ্ট, এর বেদনা কেউ বোঝে না। নেতানিয়াহু তাদের সৈন্য দিয়ে পাখির মতো মারছে, পাখির মতো গুলি করে তাদের মারিয়ে মেরে ফেলাচ্ছে, কেউ তাদের কথা বলে না। তাই আমি বলবো, হে মুসলমান ভাইরা, হে সারা বিশ্বের নেতারা, আমার এই ভিডিওটা দেখুন, আমার এই ভিডিওটা প্রচার করুন। আল্লাহ, তাদের মনে কি দয়া হয় না? এই গাজাবাসী ফিলিস্তিনি মানুষদের প্রতি একটু সহানুভূতি হয় না? তারা না খেয়ে না নির্যাতন হয়ে মাথা গোঁজা ঠাঁই নাই, পাখির মতো গাজায় মৃত্যুবরণ করছে। আজ আমার বুকটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে, আমার ভাইয়ের বুকটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। আজ আমি কেমন করে বসে আছি। আমি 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 মুসলমান হয়ে আমার রক্ত আমার বুকের ভিতর থকবাক থকবাক করে ফুটে উঠছে। তবু বড় বড় মুসলমান ভাইরা, নেতারা আজ কী করে পরিমাণ বসে আছে তাও কেউ জানে না। তারা যে নির্যাতন সহ্য করছে, তারা যে কী কষ্ট সহ্য করছে, তাদের কি বলার কিছু নাই। তাদের তাদের পাশে থাকার কেউ নাই। আজ ইহুদিরা যে পরিমাণ মুসলমানদের নির্যাতন করে, তাদেরকে বলার মতো নাই। আজ যদি আরববাসীর আরববাসীর নেতা থাকতো, নেতারা আজ তাদের ওমরের মতো একজন নেতা থাকতো, তাহলে আজ এইভাবে নির্যাতন করতে পারতো না। আজ আমার বুকটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে, আমার ভাইদের বুকটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। আজ সবাই বসে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হে মুসলমান ভাইরা, আর বসে থেকো না, যে যেখান থেকে পারো আল্লাহর জন্য, আল্লাহর পথে গাজাবাসী ফিলিস্তিনিদের ভাইদের পাশে থাকো। তারা আজ পাখির মতো মারছে। কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে ফিলে নেতানিয়াহু তাদের যুদ্ধবিরতি দিয়ে তাদের দেশের বন্দীদের মুক্ত করে আজ হাজার হাজার নিরস্ত নিরস্ত মুসলমানদেরকে গাজায় ফিলিস্তিনি নিয়ে এসে আশ্রয় দিয়ে আর তাদেরকে ওইভাবে যুদ্ধবিরতি বলে মানুষগুলো সবগুলো যখন ফিরেছে দেশের দেশের দেশ বাড়ি ফিরে চলে এসেছে, ঠিক সেই মুহূর্তে ফিলিস্তিনিবাসীদের উপর নিজা নেতানিয়াহু গুলি করে হত্যা করে মারছে। আজ আজ এইসব দেখে আমার বুকটা খুবই কষ্ট পাচ্ছে। আমি খুব কষ্ট, আমি আমি আর বলতে পারছি না, আমার খুবই কষ্ট লাগছে।
তাই আমার থেকে একটাই অনুরোধ, আপনারা যে যেখান থেকে পারেন তাদের পাশে থাক দাঁড়ান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ ফিলিস্তিন একদিন জিতবে, একদিন জিতবে, একদিন তাদের তাদের স্থান, একদিন তারা তাদের বিরুদ্ধে লড়াই করবে। বেঁচে থাকুক আমার ফিলিস্তিনি ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ সবাইকে ধৈর্য দিক, আল্লাহ সবাইকে ধৈর্য দিক। আল্লাহ দেখছে তাদের বাড়াবাড়ি। একদিন এই ইহুদিরা ফিলিস্তিন ইসরায়েলের ভাইদের যেভাবে নির্যাতন করেছে, ঠিক এই ইহুদিরা একদিন এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।